রবিবারের কাগজ পড়াটা আমার একটা নেশা বলতে পারো। আর রবিবারের কাগজ নিয়ে বসে বসে আমি আমার মনের মতন কাজটাই করছিলাম। এটা আমার ছোটবেলার অভ্যাস। প্রতি বছর পুজোর আগে এরকম কাগজে জুতোর ছবি ছাপানো হতো আর আমি বসে বসে পেন দিয়ে দাগিয়ে রাখতাম কোন জুতোটা আমি কিনবো। Sreeleathers-এর কি সুন্দর সুন্দর জুতো আর কি কম দাম। খাওয়া দাওয়া মিটিয়ে ওপরে আসতে কুণাল বলল, রবিবার চলো যাবে নাকি জুতো কিনতে? যখনই কুণাল এরকম কোনো প্রস্তাব দেয় আমার তো প্রেম উথলে ওঠে। পুজোর শপিংটা করেই ফেলি, কি বলো তো? ঝটপট রেডি তো হয়েই গেছি, চলো বেরিয়ে পড়ি। দেখো আমাদের পাড়ায় প্যান্ডেল করেছে পনেরোই আগস্টের জন্য রক্তদান শিবির হবে। সকাল থেকেই বেশ সুন্দর ঝলমলে রোদ, রবিবারের আমেজ। আর দেখো বেরোনোর সময় নতুন ব্যাগটাও আজকে নিয়ে বেরিয়েছি। ও মা, বলতে বলতেই কি বৃষ্টি! সকাল থেকেই কটকট করছিল রোদ আর এখন ঝমঝম করছে বৃষ্টি। বৃষ্টি মাথায় নিয়েই গাড়ি আমাদের এগিয়ে চলল। রাজেশ দাকে যে রাস্তা থেকে তুলতে হবে, কিন্তু রাজেশ দা তুমি বৃষ্টিতে ভিজছো কেন? এই দেখো গল্প করতে করতে প্রবেশ করে গেছি নৈহাটির ভেতর। আমরা এসছি নৈহাটি শ্রী লেদার্সে। নৈহাটিরই শ্রী লেদার্স কেন এলাম তার পেছনে একটা গল্প আছে। চলো ভেতরে ঢুকি আর গল্পটা তোমাদের সাথে শেয়ার করি। কলকাতা শ্রী লেদার্সে অনেকবার গেছি, কিন্তু নৈহাটি শ্রী লেদার্সে এবছর প্রথমবার এলাম। এটা হচ্ছে একদম তিনতলা বিশাল বড় শোরুম। তোমরা কি জানো বিয়ের কেনাকাটা করার সময় আমাদের জুতোও কিন্তু শ্রী লেদার্স থেকেই কেনা হয়েছিল। শটাং চলে এলাম তিনতলায়। এবার আসল গল্পটা তোমাদেরকে বলি। এখানকার যিনি ম্যানেজার, মানে নৈহাটি শ্রী লেদার্সের যিনি ম্যানেজার, সে হচ্ছে কুণালের একদম ছোটবেলাকার বন্ধু দীপুদা। আমার সাথেও খুব ভালো রিলেশন, ওই জন্যই কুণাল এখানে আসার জন্যে ছকছক করছিল। তবে এসে লাভের লাভ কি হলো বলো তো? ঠিক এই রকম জুতোটাই আমি খুঁজছিলাম, কত যে খুঁজেছি কোথাও পাইনি। এখানে এসেই আমার ঠিক মনের মতন জুতো পেয়ে গেলাম। আর কুণালকে বললাম, দেখেছো এই জুতোটা নিয়েই আজকে বাড়ি যাব। এখন তোমাদের যদি বলি শ্রী লেদার্সের জুতো এত টেকসই আর কি ভালো দেখতে আর ভীষণ কম দাম, তোমরা বলবে সোনালি মায়ের কাছে মাসির গল্প করছো, কেননা এখানকার জুতো যে কতটা ভালো সেটা সবাই জানে। শুধু অবাক করার বিষয় হচ্ছে যে ওরা কোয়ালিটিতে এখনও অবধি কোনো কম্প্রোমাইজ করেনি, যেখানে সব জিনিসের দুর্মূল্য। তাই এত সুন্দর এত কম দামে জুতো যে ওরা কি করে দেয় সেটাই কিন্তু সবথেকে আশ্চর্যের বিষয়। আর আমার দেখো অনেকগুলো জুতো পছন্দ হয়ে গিয়েছিল, তার মধ্যে এই গোল্ডেন কালারের হিলসটাও আমার ভীষণ ভালো লেগেছে। কিন্তু পায়ে গলিয়ে তো দেখলাম খুব পছন্দও হয়েছে, কিন্তু হিল জুতো পরা আমার একদমই বারণ। তবে হ্যাঁ, আজকে কিন্তু পুজোর বাজারটা এখান থেকেই করে নিয়ে যাব, কুণালের, আমার মায়ের সাথে রাজেশ তারও। আমার মা তো ছোটোখাটো, যা পায়ের সাইজ, আমার তো জুতো কিনতেও ভয় লাগে। তবে তোমাদের বলে রাখি, যদি তোমরা জুতো কেনো আর পাল্টানোর প্রয়োজন হয় তাহলে বলে রাখি নৈহাটি শ্রী লেদার্স কিন্তু সকাল নটা থেকে রাত্রির নটা অবধি খোলা এবং প্রতিদিন খোলা থাকে। আর তোমরা যদি কোনো এক্সচেঞ্জ করার ব্যাপার থাকে তাহলে কিন্তু সকাল নটা থেকে বারোটার মধ্যে এসো। প্রচুর সুন্দর সুন্দর ব্যাগ আর ভীষণ ভীষণ কম দামে আর খুব ক্লাসি। তবে একটা কি আফসোস হচ্ছে জানো, এলামই যখন, আর দুদিন বাদেই আসলে খুব ভালো হতো, কেননা এই বছর ফিফটিন্থ আগস্টে নৈহাটি Sreeleathers নাকি আঠেরো বছর পূর্ণ করে ফেলছে। মানে আঠেরোতম জন্মদিনে নৈহাটি Sreeleathers দিচ্ছে অনেক অনেক গিফটস। আর সেটা জানতে পারলাম এখানকার ম্যানেজার মানে কুণালের বন্ধু দীপুদার কাছ থেকে। ফিফটিন্থ আগস্টের দিন এইটিনথ বার্থ অ্যানিভার্সারি সেলিব্রেশন, মানে নৈহাটি Sreeleathers-এ মাত্র চারশো নিরানব্বই টাকার ওপর কেনাকাটাতে তোমরা প্রচুর গিফটস পাচ্ছ। চারশো নিরানব্বই থেকে সাতশো নিরানব্বইয়ের মধ্যে হ্যান্ড পাউচ, আটশো থেকে এগারোশো নিরানব্বইয়ের মধ্যে হ্যান্ড ব্যাগ, বারোশো থেকে ষোলোশো নিরানব্বইয়ের মধ্যে শপিং ব্যাগ, সতেরোশো থেকে চব্বিশশো নিরানব্বইয়ের মধ্যে লেডিস ব্যাগ, আড়াই হাজার থেকে তিন হাজার চারশো নিরানব্বই টাকায় সাইড ব্যাগ, আর সাড়ে তিন হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছ ট্রাভেল ব্যাগ। তবে এমনি দিনেই তিনতলা শোরুমে যা ভিড় দেখছি, ফিফটিন্থ আগস্টে এখানে পা রাখার জায়গা থাকবে না। এবার আমরা চলে আসলাম দোতলায়। এখানে হচ্ছে মেন সেকশন, অনেকটা এলাকা জুড়ে শুধুমাত্র ছেলেদের জুতো। রাজেশ দাকে বললাম, রাজেশ দা খুব কম দাম, তুমিও কিন্তু এখান থেকে একটা জুতো নিয়ে নাও। কিন্তু কুণালের ব্যাড লাক, যতগুলো জুতো পছন্দ হলো সবকটা পরে দেখলো হয় ছোট হচ্ছে না হলে বড় হচ্ছে, ওর সাইজের একটাও নেই। তবে হ্যাঁ, একটা শান্তি হলো রাজেশ দা কিন্তু নিজের মনের মতন একটা জুতো ঠিক বেছে নিয়েছে, তাও আবার হান্টার শু। রাজেশ দার জুতো কেনা হয়ে গেল, আমার কয়েকটা পছন্দ হয়ে গেল, ভাবছি মায়ের জন্যও নিয়ে নেবো। অনেক বড় শোরুম তো, তাই ঘুরে ঘুরে আমরাও একটু এদিক ওদিক কালেকশন দেখছিলাম। আর মজার ব্যাপার হলো রাজেশ দাকে বললাম, কি গো তুমি কি আর একবার বিয়ে করবে? দেখো এখানে কিন্তু সুন্দর সুন্দর নাগরাই জুতো আছে। কুণাল বলল, ন্যাড়া বেলতলায় কতবার আর যায়। এরপর একদম একতলায়, যেখানে শুধু ব্যাগ ব্যাগ আর ব্যাগ। এর মধ্যে একটা হ্যান্ডব্যাগ আমার ভীষণ পছন্দ হয়েছিল, ড্রেসের সাথে ভালোই মানাবে, আর দামগুলো খুব রিজনেবল। তবে সবথেকে মিষ্টি লেগেছিল এরকম কিউটস আর ছোট একটা ট্রাভেল ব্যাগ, একটা ট্রলি ব্যাগ হোয়াইটের মধ্যে রয়েছে, খুব মিষ্টি দেখতে। কুণাল আর রাজেশদা গেল ওদের জন্য বেল্ট দেখতে, আর কুণাল আমাকে দেখালো, দেখো ভাইফোঁটায় বর্ষা এসে কিন্তু এরকমই একটা পার্স আমাকে গিফট করেছে, সেটাও Sreeleathers-এরই। একতলা থেকে তিনতলা পুরোটা দেখে আবার চলে এলাম তিনতলায়, যেখানে হচ্ছে লেডিস সেকশন। মায়ের জন্যে নিয়ে নিলাম একটা স্লিপার্স, আর আমার জন্যে আরও একটা জুতো পছন্দ করে নিয়েই নিলাম। এটা আমার মনের মতন হয়েছে, ওয়েস্টার্ন বা ইন্ডিয়ান সবার সাথেই কিন্তু খুব ভালো লাগবে। এরপর দীপুদা পরিচয় করিয়ে দিলেন Sreeleathers নৈহাটির ওনার অরুণাংশ বাবুর সাথে। এবছর পনেরোই আগস্টের দিন ওনাদের নৈহাটির শোরুমটি আঠেরো বছর পূর্ণ করছে। উনি আমার ভিডিওর মাধ্যমে সকলকে জানালেন নৈহাটি Sreeleathers-এর আঠেরোতম জন্মদিনে সকলকে সাদর আমন্ত্রণ, তোমরা সকলে এসো। কিন্তু কুণালের হলো না, তবে আমার, মায়ের, এমনকি রাজেশদারও কেনাকাটি কমপ্লিট। পুজোর সময় আমাদের সব সময়কার সঙ্গী রাজেশদাকে জামা কাপড় তো আমরা দেবই, তবে সবার আগে জুতোটা আমাদের তরফ থেকে রাজেশদাকে আমরা গিফট করে দিলাম। তবে তোমরা কিন্তু পনেরোই আগস্টের দিন নৈহাটি Sreeleathers-এ আসতে একদম ভুলো না।